ভাই আমারে দুই প্যাকেট বিস্কুট দিয়েন তো। কি ব্যাপার ভাই, আপনি এই তক্ষকের ডিম কোথায় পেয়েছেন? এ তো দেখতেছি বিদেশি তক্ষকের ডিম।
তক্ষকের ডিম?
হ্যাঁ ভাই, এই ডিম আপনি কোন জায়গায় পাইছেন? এই ডিমের তো অনেক টাকা দাম। আচ্ছা ভাই শোনেন, এই ডিমগুলো আপনি কয় টাকা হলে বিক্রি করবেন শুধু তাই কন।
আচ্ছা ভাই দাঁড়ান, আমি একটু জানিনি। হ্যালো ভাই, এই লাল কালারের তক্ষকের ডিমের হালি কত করে রে?
হালি তো মেলা টাকা, তুমি পাইছো নাকি?
না ভাই পাইনি।
তক্ষকের ডিম সহজে পাওয়া যায় না, এক হালি কিনতে গেলে চার লক্ষ টাকা দাম।
আচ্ছা ঠিক আছে রাখতেছি। ভাই এই দুটো ডিম যদি আপনি নেন তাহলে দুই লাখ টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এই দুটো ডিম আমার প্যাকেট করে দেন।
এই যে এই নেন ভাই আপনার ডিম।
আচ্ছা দেন ভাই। আর শোনেন ভাই, এইরকম ডিম আপনি যত পাবেন আপনি আমারে ফোন দেবেন, আমি এসে এই ডিমগুলো নিয়ে যাব। আপনার ফোনটা দেন, আমি নাম্বার দিয়ে যাচ্ছি।
এই যে এই নেন ভাই ফোন।
এই যে ভাই, আমি নাম্বার দিয়ে দিছি, এই ডিম যত পাবেন আমারে ফোন দেবেন, আমি এসে ডিমগুলো নিয়ে যাব। যত টাকা দাম হোক সমস্যা নেই, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই ঠিক আছে। আরে বাপ রে বাপ, কপাল তো খুলে গেছে। দুই লাখ টাকা চাইছি আর দুই লাখ টাকা দিয়ে দিয়েছে। ভাইয়ের কাছে শুনে দেখি এই ডিমগুলো আর আছে কিনা। হ্যালো ভাই, বলতেছি লাল কালারের তক্ষকের ডিম কি আর আছে?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, ডিম আরো অনেক আছে।
আচ্ছা তাহলে আপনি পাঠাই দেন।
না ভাই, মালিক জেনে গেছে এই ডিমের দাম অনেক বেশি, এই ডিম আর দেওয়া যাবে না।
ভাই এই ডিমগুলো দেবেন আপনি আর কয় টাকা করে রাখবেন তাই বলেন।
ভাই শোনেন, ডিম যদি আপনি নেন পাঁচটা ডিমের দাম আপনার ছয় লাখ টাকা দেওয়া লাগবে।
ছয় লাখ টাকা? আচ্ছা ভাই সমস্যা নেই, ছয় লাখ টাকা দিবানে, আপনি ডিমগুলো পাঠাই দেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে। আল্লাহ তো আমার কপাল খুলে দিয়েছে, আমি তো লালে লাল হয়ে গেলাম। আহ, টাকার গন্ধই আলাদা। ডিমগুলো একেবারে লাল টক টক করতেছে। দে মনে ফোন দি, ফোন দিয়ে কই যে ডিমগুলো নিয়ে যাতি।
দুঃখিত, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ।
কিরে সিমি টাকা নেই, কি করবে এখন? বাজারে একটা দোকানও খোলা নেই, আর ডিম কয়টা এনে দিয়েছি মঙ্গলবারে দিতে হবে। আর এমন একটা সময় সিমির টাকাটাও শেষ হয়ে গেল। যা
কি ব্যাপার আলামিন ভাই, মাথায় হাত দিয়ে বসে রয়েছেন, কোনো সমস্যা নাকি? কি বিষয়?
আর ভাই বলিস নে, ইমার্জেন্সি এক জায়গায় কথা বলতে হবে। এই মুহূর্তে দেখি ফোনের ব্যালেন্স শেষ।
আরে ভাই, আপনি একজন ব্যবসায়িক হয়ে এখনো তো অনেক পিছিয়ে আছেন।
পিছিয়ে আছি মানে?
পিছিয়ে আছেন মানে কি, আপনার ফোনে কি কুইক পে অ্যাপস নেই?
Quick pay apps?
সে আবার কি?
আরে ভাই, এই কুইক পে অ্যাপসে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। কম টাকায় সকল সিমের মিনিট ও ইন্টারনেট প্যাক কিনতে পারবেন। এছাড়াও এই অ্যাপস থেকে বিভিন্ন ধরনের অফার সেল করেও টাকা ইনকাম করতে পারবেন। শুধু এইখানে শেষ না, আপনার এই ব্যবসার হিসাব নিকাশ করতে পারবেন খুব সহজেই। এছাড়াও এই অ্যাপসের মাধ্যমে হাজারে আট টাকা করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা নিতে পারবেন।
তুমি তো খুব দারুণ একটা আইডিয়া দিয়েছো আমাকে, তাহলে আমি অ্যাপসটা কোথায় পাবো?
প্লে স্টোরে গিয়ে কুইক পে টেলিকম লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি প্লে স্টোর থেকে কুইক পে অ্যাপসটা ডাউনলোড করতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন তাহলে, আমি চলে গেলাম।
আচ্ছা ভাই ঠিক আছে। কি বলো, প্লে স্টোরে গিয়ে কুইক পে টেলিকম।
ভাই এই নেন আপনার সে তক্ষকের ডিম।
কই দেন দেখি, ডিমগুলো একটু চেক করে দেখি। ঠিকই তো আছে, লাল চকচক করতেছে। দাঁড়ান ভাই, টাকা দিচ্ছি। কই গেল টাকা? এই তো ভাই, এই জায়গায় দুই লক্ষ টাকা আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি চলে গেলাম।
দান বাইতে গেছে, এই ডিমের ব্যবসা করে তো আমি কোটিপতি হয়ে যাব। যাই ডিমগুলো একটু সাজায় রেখে তারপরে মইনুল ভাইরে ফোন দিই। এই ব্যবসা যদি আমি আগের তো করতাম তাহলে আমি লালে লাল হয়ে যেতাম। এবার মইনুল ভাইরে ফোন দিই, ফোন দিয়ে কই ভাই আপনার ডিমগুলো নিয়ে যান। হ্যালো মইনুল ভাই, আপনি তক্ষকের ডিমের অর্ডার দিয়েছিলেন না? ডিম তো চলে এসে, ক্যাশ নিয়ে চলে আসেন।
তক্ষকের ডিম ক্যাশ? আরে কে ভাই আপনি?
আরে ভাই, আপনি তক্ষকের ডিমের অর্ডার দিয়েছিলেন না?
আরে কিসের তক্ষকের ডিম, রাখেন ফোন, ফালতু লোক।
নাম্বার তো ঠিকই ছিল, ফোন কাটিয়ে দিল কেন? দিয়ে আর একবার ফোন দিই।
আপনি যে নাম্বারে ফোন দিয়েছেন নাম্বারটি এই মুহূর্তে বন্ধ আছে।
হায় আল্লাহ, নাম্বার তো বন্ধ করছে, এখন আমি কি করব? এতগুলো টাকাতে ডিম কিনলাম, হায় আল্লাহ, এই ডিমগুলো যদি না বিক্রি করতে পারি আমার তো মেলা টাকা লস হয়ে যাবে।
কি ব্যাপার কাকা, তোমার মাথায় হাত কেন?
না বাবা, কিছু হয়নি।
কি ব্যাপার কাকা, এগুলো কিসের ডিম?
আরে না বাবা, হাত দিস নে, এগুলো হচ্ছে তক্ষকের ডিম, অনেক টাকা দাম।
তাই তো কাকা, এ তো আসলে টক্ষকের ডিম। এ তো দেখতেছি ঘষা মারলেই রং উঠে যাচ্ছে। হায় রে কাকা, এই টক্ষকের ডিম তুমি কয় টাকা দিয়ে কিনেছো?
বাবা রে, এই ডিম ছয়টা কিনিলাম পাঁচ লাখ টাকা দিয়ে।
এটা টক্ষকের ডিম তাই না? এরকম বোধহয় তোমার কিটা বানাইছে। এ নাও কাকা, তোমার টক্ষকের ডিম তুমি খাও। হা করো হা করো, খাইছো না তুমি তোমার ডিম? এই যুগে এরকম কেউ হয়? মুরগির ডিম রং করে আপনার কাছে দিয়ে গেছে, আর আপনি সেই ডিম রেখে দিয়েছেন। আপনি তো বলদ আছেন, আর সেই সাথে লুবিও। আপনি তো আসলে লুবি, মাথায় কোনো ঘিলু নেই। থাকেন আপনি, চলে গেলাম।
উস্তাদ কাজ তো সাইরে ফেলেছি, এই নেন টাকা পাঁচ লাখ।
আরে পাগল, এই দুনিয়া একটু চালাক না হলি টিকে থাকাই মুশকিল। দুই লাখ টাকা ইনভেস্ট, তিন লাখ টাকা লাভ। এই রঙের সঠিক ব্যবহার করতে পারলি লাভে লাভ। <laughs>
উস্তাদ তাহলে চলেন।
চল।
আল্লাহ রে, আমার তো সব শেষ হয়ে গেল, আমি তো পুরো নিঃস্ব হয়ে গেলাম। বেশি লোভ করতে যাই আমি সব হারালাম।
অতিরিক্ত চাহিদা যেমন আপনাকে অসুখী করে তোলে, ঠিক তেমনই অতিরিক্ত লোভ আপনাকে ধ্বংস করে দিতে পারে। তাই আসুন আমরা অতিরিক্ত লোভ এবং চাহিদা থেকে নিজেদেরকে দূরে রাখি। ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।